ইমানের একটা স্বাদ আছে ভাই, ইমানের স্বাদ এত গুরুত্বপূর্ণ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ফেরাউন যে জাদুকরদেরকে একত্রিত করেছিল, জাদুকরেরা যখন দেখল বিশাল বড় ময়দানে লাখো লাখো সাপ বিচ্ছু আমরা ছেড়ে দিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি ছেড়ে দিলেন, এক লোকমায় সমস্ত লক্ষ লক্ষ সাপগুলোকে গিলে খেয়ে ফেলল। এত বিশাল অবস্থা দেখে জাদুকররা বুঝতে পেরেছে এটা কোনো জাদু না, এটা জাদুর বাপ, জাদুর দাদা, তার চেয়ে বড় কিছু। সাথে সাথে ঈমান এনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হ্যাঁ সাথে সাথে ঈমান এনে তারা সেজদায় লুটিয়ে পড়েছিল। ফেরাউন হুঙ্কার দিয়ে বলেছিল, দেখো আমাকে ক্ষমতাচ্যুত করার জন্য মুসার সাথে ষড়যন্ত্র করেছো তোমরা, তোমাদের এক পাশের পাও এক পাশের হাত কেটে খেজুর গাছের কাঁটার মধ্যে ঝুলিয়ে রাখবো, ওইখানে ছটফট করতে করতে মরে যাওয়া। কিন্তু তারা ইমানের স্বাদ অল্প সময়ের মধ্যে যা অনুভব করেছে, তারা চিন্তা করেছে গোটা পৃথিবীর সমস্ত কষ্টকে আমি বরণ করতে পারি, কিন্তু ইমানের পথ ছাড়তে পারি না। তাই জন্য ফেরাউনকে বলছে ফাকদি মান তাকাদ, যা করতে চাও করো, আমরা কিন্তু ইমান থেকে ফিরে আসবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সকালবেলা তারা জাদুকর ছিল, দুপুরবেলা প্রতিযোগিতা হলো, বিকালবেলায় বিরাট জল্লাদ বাহিনী দিয়ে ফেরাউন এই বাহাত্তর হাজার জাদুকরকে হাত পাও কেটে একেবারে ওই খেজুর কাটার মধ্যে ঝুলিয়ে রেখেছিল এবং সেখানেই শহীদ হয়ে সকলে মারা যায়। সকালে ছিল কাফের আর বিকালে হয়ে গেল শহীদ তারা। এই ইমানের স্বাদ ফেরাউনের স্ত্রী আসিয়া পেয়েছিলেন, পেয়েছিলেন ওই নারী যার পাঁচটি সন্তান ছিল, ফেরাউনের মেয়েকে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব যার ছিল। একদিন ফেরাউনের মেয়েকে চিরুনি করতে করতে চিরুনিটা হাতের থেকে মেঝে পড়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনি উঠালেন। ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করলো, বিসমিল্লাহ বলে কি আমার আব্বাকে মিন করেছেন, আমার আব্বাকে বুঝিয়েছেন? সে মহিলা বলল, না, কি বলছো তুমি, সে তো একজন মানুষ, তারও স্রষ্টা আছে, তোমারও স্রষ্টা আছে, আমারও স্রষ্টা আছে, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি আমাদের স্রষ্টা সবার, তার নাম নিয়েছে। বলছে তাহলে আপনি তুমি আমার বাবা ছাড়াও কাউকে প্রভু মানেন? বলছে অবশ্যই, তোমার বাবার তো এটা ভুল। তখন সে তার বাপের কাছে নালিশ করে দিয়েছে। নালিশ করলে পাপিষ্ঠ নিষ্ঠুর ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দ্বীনের উপরে, শরীয়তের উপরে ঈমান আনার অপরাধে মহিলাকে বলল, তোমাকে কঠিন নির্যাতন করে হত্যা করব, তুমি ঈমান থেকে ফিরে আসো। কিন্তু ঈমানের স্বাদ সে মহিলা লাভ করেছিল। তার স্বামীকে হারিয়েছিল, স্বামীও শহীদ হয়ে গিয়েছে ফেরাউনের হাতে ঈমান আনার অপরাধে। বলছে কশ্চিন কালেও এটা হতে পারে না। যখন জল্লাদ বাহিনীকে নির্দেশ দিল ফেরাউন, বড় বড় ডেগের মধ্যে তেল গরম করো। তেল যখন শব্দ করে ফুটতেছে, অত্যন্ত গরম হয়ে গেছে, তখন একে একে এই মহিলার পাঁচটি ছেলে খুপড়ি ঘরে ছিল, সবাইকে নিয়ে আসা হলো। এক একজন ছেলেকে মহিলার সামনে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য সে বলল, এখনো ফিরে আসো, না হলে তোমার ছেলেগুলোকে তেলের মধ্যে চুবিয়ে মারবো, তোমাকেও চুবিয়ে মারবো। একেবারে চুপচাপ মহিলা বসেছিল আর বলছিল, আল্লাহর দ্বীনের পথ থেকে আমি সরতে পারি না। আমার প্রিয় ভাইরা, তখন এই বড় ছেলেকে ধরে মায়ের চোখের সামনে সেই ফুটন্ত তেলের মধ্যে জল্লাদ বাহিনী জালিম ফেরাউনের ছেড়ে দিল। শুধু একটা চিৎকার আসলো, সব হারিয়ে গেল। এরপর এরপরে দ্বিতীয় ছেলে, তৃতীয় ছেলে, চতুর্থ ছেলে, পঞ্চম ছেলেটি ছোট্ট কোলের বাচ্চা, একে যখন তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে পানির মধ্যে ফেলে দেবে, হঠাৎ করে সেই মেয়ে মহিলার দিলের মধ্যে যেন কেমন হালাত হলো। তো এই ছোট্ট বাচ্চা, এত সুন্দর কথা বলার কথা না, সে বলতেছে, আম্মু তুমি কোনো দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, তুমি হকের উপরে আসো, হক হক তোমার সাথে আসো। এই ছোট্ট বাচ্চার কথা শুনে মহিলার দিল মজবুত হয়ে গেল, সে বাচ্চাটিকেও ছেড়ে দিল। পাঁচটি সন্তান হারালেন এই আগুনের ইমানের অগ্নি পরীক্ষায়, পাঁচটি ছেলে সন্তানকে হারালেন তিনি। এইবার ফেরাউনের জল্লাদ বাহিনী ওই মহিলার দিকে আগাচ্ছে, তাকে ধরে ফেলে দিল। ফেরাউন বলতেছে, দেখো পাঁচটা ছেলেকে হারিয়েছো, এখন নিজের জীবন, যদি তুমি এখনো এ ধর্ম থেকে ফিরে আসো তাহলে তোমার জীবনটা ভিক্ষা দেওয়া হবে। বলছে না, সেটা কখনোই সম্ভব না। তখন জল্লাদ বাহিনী তাকে যখন নিয়ে যাচ্ছে, তখন সে পিছনে ফিরে ফিরে তাকাচ্ছে। ওই সময় ফেরাউন বলল কি, তোমার কোনো জীবনের শেষ কোনো খায়েশ আছে কিনা? তখন মহিলা বলল, একটাই কাজ, সেটা হলো আমার এই পাঁচটা ছেলেকে, এবং আমি কিছুক্ষণের মধ্যে শহীদ হয়ে যাব, আমাদের এই ছয় জনের হাড্ডি গুড্ডি গোশত পোড়া যা থাকে সেইগুলোকে একই কবরের মধ্যে একই জায়গায় দাফন করে রাখবা, এইটুক শুধুমাত্র। তখন ফেরাউন বলল, লাকি দালিক, হ্যাঁ তোমাকে এটা দেওয়া হবে। সেই ছয়জন ব্যক্তিকে একই কবরে একই গর্তের মধ্যে রাখা হয়েছিল। আপনার আমার প্রিয় নবী যখন মেরাজ রজনীতে মেরাজে যাচ্ছিলেন, হঠাৎ করে মেশক আম্বারের সুঘ্রাণ পাচ্ছিলেন। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন কোত্থেকে আসছে? জিবরিল আমিন বললেন, ওই মহিলার কবর থেকে এবং তার ছেলেদের কবর থেকে এই ঘ্রাণ আসছে, যারা ইমানের অগ্নি পরীক্ষায় বিজয়ী হয়ে এইভাবে শহীদ হয়ে গিয়েছে।
এর নাম ইমানের অগ্নি পরীক্ষা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকান, হাবশী গোলাম, উমাইয়া ইবনে খালফে তিনি কি ছিলেন? গোলাম ছিলেন। আল্লাহর নবীর উপরে ঈমান আনার অপরাধে এই হাবশী কৃতদাস গোলামকে অমানবিকভাবে নিজে পিটাই করত। তার পালা শেষ হলে আবু জাহালকে দিত দুষ্ট ছেলেদের হাতে। এরপরে বলতো, তোরা বেলালকে রাস্তাঘাটে টানবি গলায় রশি লাগিয়ে। হযরতে বিলালের গলায় রশি লাগিয়ে মক্কার সেই বড় প্রান্তরের কঠিন রাস্তার উপর দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যেত। এমনি ক্ষত শরীর, এরপরে রাস্তায় টানা হেঁচড়ার কারণে আরো শরীরের গোশত থেকে চামড়াগুলো উঠে যেত। পরের দিন উত্তপ্ত সূর্যের নিচে হযরতে বেলালকে চিৎ করে শোয়াই দিয়ে বুকে পাথর রেখে আবু জাহাল উমাইয়া ইবনে খালফ বলছে যে হয় এই অবস্থায় মরে যাবে, না হলে মুহাম্মাদের ধর্ম ছাড়বি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় হযরতে বেলাল ভাঙ্গা একটা আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেছিলেন, আহাদুন আহাদুন আহাদ, আমার সত্তা আমার আল্লাহ হচ্ছেন এক। এই কালেমার সাক্ষী তিনি শেষ মুহূর্তে দিয়েছিলেন। ঈমানের অগ্নি পরীক্ষা হযরতে খাব্বাব বিনুল আরাত রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন, যার মক্কায় ব্যবসা ছিল। তিনি লোহা গরম করে তলোয়ার এবং দাও, খোদ্দা, কুড়াল যেগুলো আছে, তীর ধনুক, এগুলো তিনি বানাতেন। ঈমান আনার অপরাধে তার প্রজ্বলিত চুলার সেই জ্বলন্ত কয়লাগুলোর উপরে হযরতে খাব্বাবকে চিৎ করে শোয় দেওয়া হয়েছে, অনেক বড় ভারী পাথর দেওয়া হয়েছে। তো হযরতে খাব্বাব বলেন, আমার পিঠের চামড়া, গোশত, চর্বি এগুলো ভিতরে জ্বলন্ত কয়লাগুলো ঢুকে গিয়েছে, তারপরেও আমার রক্ত দিয়ে সেই ইয়ে নিভছে, আগুনের কয়লাগুলো নিভেছে, কিন্তু ওই পাষাণ হৃদয় কাফেরদের দিলের মধ্যে একটু রহম হয় নাই, একটু মায়া লাগে নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবী বাইতুল্লাহ হেলান দিয়ে বসেছিলেন, খাব্বাব আসলেন। আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, হে আল্লাহ রাসূল, আমাদের জন্য দোয়া করবেন না, আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাবেন না? কাফেররা মারতে মারতে আমাদের শেষ করে দিল। আল্লাহ রাসূল বললেন, ও খাব্বাব, তোমাদের পূর্বে এমন মানুষ দুনিয়া থেকে গিয়েছে, ঈমান আনার অপরাধে তাদেরকে মাথায় করাত রেখে দুই টুকরা করে দেওয়া হয়েছে। তলোয়ার দিয়ে কোপ দিলে তো ভাই এক আঘাতেই মানুষ দুই টুকরা হয়ে যায়, কিন্তু করাতের ব্যাপারটা তো তা না, তিলে তিলে গাছের মতো ফিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করা হয়েছে।
এরপরে লোহার বড় চিরুনি বানানো ছিল, সে চিরুনি আনা হয়েছে, হাড্ডির উপর থেকে গোশতগুলোকে আলাদা করে ফেলা হয়েছে। রসুল বলেন, মা ইয়াসুদ্দুহু আন যালিকা আন দীনিহি, তারপরেও তার দিন থেকে তাকে ফেরানো যায় নাই। ও খাব্বাব, এমন একদিন আসবে, এমন নিরাপত্তা হবে এদেশে যে একজন মহিলা সানআ থেকে হাজারামাউত পর্যন্ত একাকিনী রাতের আধারে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে অলংকার পরিহিতা সুন্দরী নারী সফর করতে পারবে একাকিনী, তার দিলে আল্লাহ ছাড়া আর কোনো ভয় থাকবে না।